অতসী দেবী এক বড় ব্যবসায়ীর মেয়ে অনন্যার সঙ্গে নিজের ছেলে রাহুলের বিয়ে ঠিক করে। অনন্যার বাবা শেখরবাবু ধনী ব্যবসায়ীদের মধ্যে অন্যতম ছিল। তাই অতসী দেবী ভাবে অনন্যার সঙ্গে যদি রাহুলের বিয়ে হয় তাহলে তাদের পরিবারের সম্পত্তি আরও বাড়বে। আর যেহেতু শেখরবাবু কথা দেয় মেয়ের বিয়েতে সে গাড়ি, অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে আরও অনেক অনেক যৌতুক দেবে, তাই রাহুলের বাবা মা খুবই খুশি মনে সম্বন্ধ স্বীকার করে। কিন্তু হঠাৎই একদিন রাহুল তাদের বাড়ির কাজের মেয়ে টুম্পাকে বিয়ে করে নিয়ে আসে। কি সর্বনাশ করেছিস! এই মেয়েটা আমাদের বাড়িতে কাজ করে আর তুই একে আমাদের বাড়ির বউ করে এনেছিস। এখনই এই মেয়েটাকে বাড়ি থেকে বার কর। আমি তোকে ভালো ঘরের মেয়ের সঙ্গে বিয়ে দেবো বলে ঠিক করে রেখেছি, আর তুই কাকে না কাকে রাস্তা থেকে তুলে এনেছিস।
না মা, আমি টুম্পাকেই পছন্দ করতাম আর তাই টুম্পাকে বিয়ে করে এনেছি। আর আমি টুম্পার সঙ্গে সারা জীবন থাকতে চাই। আর টুম্পা আজকে থেকে আমাদের বাড়িরই বউ। আর তুমি এটা মানো আর না মানো, এখন এটাই সত্যি, বুঝেছো?
হায় রে হায়, এ আমার ছেলের কি অবস্থা হলো! নিশ্চয়ই এই কাজের মেয়েটাই কিছু খাইয়ে আমার ছেলেকে বশ করেছে। এই টুম্পা, তোর এত বড় সাহস কি করে হলো? তুই তোর দাদাবাবুকে বিয়ে করে ফেললি? অতসী দেবী এভাবেই চিৎকার চেঁচামেচি করলে সেখানে পাড়ার কিছু লোকজন ছুটে আসে। সবাই যখন জানতে পারে রাহুল তাদের বাড়ির কাজের মেয়ে টুম্পাকে বিয়ে করেছে, তখন তারা সবাই হাসাহাসি করতে শুরু করে, যা দেখে টুম্পা ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে। আপনি আমাকে শুধু শুধু কেন বিয়ে করলেন? আমার জন্য আপনার মান সম্মান চলে যাচ্ছে। আমি নিজের বাড়ি যাচ্ছি। আপনি দয়া করে আপনার মা, বোন আর পরিবারের কথা শুনুন। আপনার মা তো ঠিক কথাই বলছে, একটা কাজের মেয়ে কি কখনো আপনাদের বাড়ির বউ হতে পারে?
তুমি একদম চুপ করে থাকো। আমি তোমাকে যখন বিয়ে করেছি তোমার সম্পূর্ণ দায়িত্ব আমার। আমি বুঝবো তুমি কোথায় থাকবে আর না থাকবে।
আসলে টুম্পা খুবই মিষ্টি স্বভাবের মেয়ে ছিল, তাই প্রথম থেকেই রাহুল টুম্পাকে পছন্দ করত। কিন্তু সে কখনোই বিষয়টা কাউকে জানানোর সাহস পায় না। এরই মধ্যে রাহুল একদিন জানতে পারে এক বুড়ো ব্যক্তির সঙ্গে টুম্পার মা টুম্পার জোর করে বিয়ে ঠিক করে। তাই রাহুল তখনই টুম্পার বাড়িতে যায় আর জোর করে টুম্পাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে। রাহুল সেই ব্যাপারটা তার মা, বোন এবং পরিবারকে বোঝানোর চেষ্টা করলেও কেউ কোনো কথা শুনতে চায় না। অন্যদিকে অনন্যার বাবা শেখরবাবু যখন জানতে পারে রাহুল তাদের বাড়ির কাজের মেয়ে টুম্পাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে, তখনই সে রাহুলদের বাড়িতে এসে পৌঁছায়।
আপনাদের যদি আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে ঠিক করার নাই হতো তাহলে আগেই বলে দিতেন। এখন বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, আর এখন শুনছি আপনাদের ছেলে নাকি একটা কাজের মেয়েকে বিয়ে করে এনেছে। আপনি কি জানেন আপনাদের জন্য আমাদের মান সম্মান কতটা হানি হচ্ছে?
দেখুন, আমি একদমই বুঝতে পারিনি যে আমার ছেলেটা হঠাৎ করে এরকম বোকার মতো কাণ্ড করবে। আপনি একদম চিন্তা করবেন না, আমি ওই কাজের মেয়েটার সঙ্গে আমার ছেলের ডিভোর্স করিয়ে দেব। তারপর আপনার মেয়ের সঙ্গে আমি আমার ছেলের বিয়ে দেব।
না থাক, যে ছেলে কাজের মেয়েকে বিয়ে করে ঘরে আনতে পারে সেই ছেলে আমার মেয়ের কি সম্মান করবে? আপনাদের জন্য আমরা লোক সমাজে মুখ দেখাতে পারছি না, আর আমিও দেখে নেব কি করে আপনারা লোক সমাজে মুখ দেখাতে পারেন।
এভাবেই শেখরবাবু যাচ্ছে তাই ভাবে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। এই সমস্ত কিছুর জন্য অতসী দেবী শুধুমাত্র টুম্পাকে দায়ী করে, কিন্তু ছেলের জেদের কারণে সে চাইলেও টুম্পাকে বাড়ি থেকে তাড়াতে পারে না। এভাবেই সেই দিনটা কোনো রকমই কাটে। পরের দিন টুম্পা একেবারে বাড়ির বউয়ের মতো সাজগোজ করে আর সবার জন্য রান্নাবান্না করে নিয়ে আসে, যা দেখে অতসী দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। বাড়ির কাজের মেয়ে আবার বাড়ির বউ সেজেছে, তোমার খাবার দাবার নিয়ে যাও, আমি কিছুতেই তোমার এই খাবার মুখে তুলবো না। বলি, তোমার নিজেকে দেখে লজ্জা লাগে না? কিভাবে তুমি এখনো আমাদের বাড়িতে আছো? তুমিও না মা, কাজের মেয়েদের আবার লজ্জা কিসের? অবশ্য ওর হাতে রান্না করা খাবার খেয়েই নাও, কারণ ও এখনো পর্যন্ত আমাদের বাড়ির কাজের মেয়েই আছে। আমরা ওকে কখনোই বাড়ির বউ হিসাবে মানবো না। আর এমনিতেও এই বাড়িতে কাজ করার পর ওকে তো মাস মাহিনাটা দিতেই হবে, তাই বেকার বেকার ওর হাতের খাবার না খেলে আমাদেরই লস হবে। এমন কথা শুনে টুম্পার খুবই খারাপ লাগে, কিন্তু টুম্পা মুখে কিছু বলতে পারে না। কিছুক্ষণের মধ্যে তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে সুস্মিতা টুম্পার মুখের উপর এক কাঁড়ি জামা কাপড় ছুড়ে দিয়ে বলে, যাও এই জামা কাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিয়ে এসো, দেখো একটা জামা কাপড় যেন এদিক থেকে ওদিক না হয়। দুই চার মাস কাজ করতে গিয়ে আমাদের বাড়ির ছেলের গায়ে একেবারে ঢলে পড়লে, এমন মেয়ে ছেলে আমি বাবার জন্মে দেখিনি। না দিদিমণি, তুমি আমাকে ভুল ভাবছো, আমি আসলে দাদাবাবুকে বিয়ে করতে চাইনি। জানি না কি করে কপালের ফেরে এরকম হয়ে গেল। আমার কোথাও যাওয়ারও জায়গা নেই, না হলে আমি অনেকদিন আগেই চলে যেতাম। যাওয়ার জায়গা থাকবে কি করে? আগে আমাদের বাড়িতে থাকবে বলে ঘাঁটি গেড়ে বসে আছো। শোনো, আজকে আমার মাসির মেয়েরা আমাদের বাড়িতে বেড়াতে আসছে, তুমি কিন্তু এই সমস্ত ভালো শাড়ি জামা কাপড় পরে একদম থাকবে না। এই নাও, এই ছেঁড়া কুর্তিটা পরে বাড়ির কাজ করবে, বুঝতে পেরেছো? এই বলে সুস্মিতা একটা ছেঁড়া কুর্তি টুম্পার হাতে ধরিয়ে দেয়। টুম্পা সুস্মিতার কথা মতোই কাজ করে। সুস্মিতার মাসির মেয়েরা বাড়িতে এলে টুম্পা তাদেরকে চিকেন পকোড়া, চাউমিন, কেক ইত্যাদি খেতে দেয়। এমন সময় সুস্মিতার এক বান্ধবী টুম্পার এরকম পরিপাটি কাজকর্ম দেখার পর বলে, এই সুস্মিতা, তোদের বাড়ির কাজের মেয়েটা তো বেশ ভালো, হাতের কাজ সত্যিই খুব পরিপাটি। তুইও আমার জন্য এরকম একটা কাজের মেয়ে খুঁজে দে না, আমার বাড়িতেও এরকম একটা কাজের মেয়ে চাই। পূজার এরকম কথা শুনে সুস্মিতা আবার সবার সামনে টুম্পাকে অপমান করার একটা সুযোগ পেয়ে যায়, কারণ সুস্মিতা মনে মনে সবসময় চায় টুম্পা যেন অপমানিত হয়ে সেই বাড়ি থেকে চলে যায়। হ্যাঁ নিয়ে যা না, তুই যা কাজ করতে বলবি সেই কাজই করে দেবে। ঘর মোছা, রান্না করা, বাসন মাজা সব কাজই করতে পারি। এক কাজ কর, কালকে থেকেই টুম্পাকে তোদের বাড়িতে কাজ করাতে নিয়ে যা। এমনিতেও টুম্পার টাকার লোভ অনেক বেশি, তুই যদি ওকে বেশি টাকা দিস ও সহজেই আমার বাড়ির কাজ ছেড়ে দেবে। কি টুম্পা, তাই তো? ঠিক এমন সময় সেখানে রাহুল চলে আসে। রাহুল তার বোনের কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায়। সে কিছুতেই তার বউয়ের এরকম অপমান সহ্য করতে পারে না।
সুস্মিতা, নিজের বৌদিকে এইভাবে অপমান করতে তো লজ্জা করছে না? আর টুম্পাকে আজকে থেকে টুম্পা নয়, বৌদি বলে ডাকবি। আমাদের বাড়ির বউ হিসেবে ওর একটা মান সম্মান আছে।
রাহুলের কথা শুনে পূজা এবং অনামিকা ভীষণই অবাক হয়। তারা কখনো স্বপ্নেও ভাবতে পারে না রাহুলের মতো এরকম একটা হ্যান্ডসাম বড়লোক ছেলে টুম্পার মতো একজন কাজের মেয়েকে বিয়ে করতে পারে। রাহুলের সামনে কিছু না বললেও পূজা এবং অনামিকা নিজেদের মধ্যে খুবই হাসাহাসি করে। শোন রাহুল, তুই টুম্পাকে বিয়ে করে এনেছিস, কিন্তু তাতে আমাদের কিছু এসে যায় না, কারণ টুম্পাকে আমরা কিছুতেই বাড়ির বউ বলে মেনে নেব না। লোকজনের সামনে টুম্পাকে বাড়ির বউয়ের পরিচয় দিয়ে আমাদের মান সম্মান নষ্ট করিস না। এর থেকে অনন্যাকে বিয়ে করলে আমাদের গর্বে মাথা উঁচু হয়ে থাকতো।
ঠিক আছে মা, টুম্পাকে নিয়ে এত অসুবিধা হয়ে থাকলে আমি আর টুম্পাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তাহলে তোমার আর টুম্পাকে নিয়ে কোনো অভিযোগ থাকবে না।
কিন্তু অতসী দেবী কিছুতেই চায় না তার একমাত্র ছেলে বাড়ি থেকে চলে যাক, তাই সে চুপ করে সেখান থেকে চলে যায়। তবে অতসী দেবী এবং তার মেয়ে ঠিক করে তারা টুম্পার উপর আরো বেশি করে অত্যাচার করবে, যাতে টুম্পা নিজেই সেই বাড়ি ছেড়ে চলে যায়। দেখতে দেখতে এভাবে কয়েকদিন কাটে। একদিন, এই যাও, পুরো বাড়িটা পরিষ্কার করে এসো। বাড়ির পেছনে বাগানটা বড্ড বেশি নোংরা হয়েছে, আগাছা জন্মেছে। বাড়ির পেছনটা পরিষ্কার করা হয়ে গেলে বাড়ির বাসন মেজে কাপড় কেচে সবকিছু শুকিয়ে রাখবে। এই শুনে টুম্পা তখনই কাজে লেগে পড়ে। টুম্পা আগে বাড়ির পেছনটা পরিষ্কার করতে শুরু করে, কিন্তু বাড়ির আগাছার মধ্যে অনেক বিছুটি পাতা থাকায় টুম্পার হাত পা ভীষণ পরিমাণে চুলকাতে থাকে। তার উপর কাঁটা জাতীয় কিছু গাছপালা তুলতে গিয়ে টুম্পার হাত পা কেটে যায়। আসলে অতসী দেবী খুব ভালো করেই জানতো বাড়ির পেছনে বিছুটি গাছ এবং কাঁটা বনে ভরা, তাই সে ইচ্ছা করেই টুম্পাকে বাড়ির পেছনটা পরিষ্কার করতে পাঠায়। উহ বাবা গো, কি হাত পা চুলকাচ্ছে, হাতে আবার কাঁটা ঢুকে গেল, মরে যাব মনে হচ্ছে। কিন্তু কিছু করার নেই, মা যখন আমাকে কাজগুলো করতে বলেছে তখন তো কাজগুলো করতেই হবে। এমনিতেই মা আমাকে সহ্য করতে পারে না। এভাবেই অতসী দেবী এবং সুস্মিতা সবসময় টুম্পার উপর অত্যাচার করতে থাকে। তারা সবসময় টুম্পাকে কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখে। এভাবে আরো কয়েকদিন কেটে যায়। একদিন অতসী দেবীর এক প্রতিবেশী শিলা দেবী তাদের বাড়িতে এসে বলে, এই অতসী, আমার কাজের মেয়েটা দুদিন ধরে কাজ করতে আসছে না, আজকে আবার আমার ছেলেকে পাত্রীপক্ষ দেখতে আসবে। কি করে রান্না বান্না করব কি জানি। তোরা খুব ভালো করেছিস, কাজের মেয়েকেই বাড়ির বউ বানিয়ে নিয়েছিস। শুধু শুধু আর কাজের মেয়েকে তোদের আর টাকা দিতে হবে না, প্রত্যেক দিনই তো কাজের মেয়ে তোদের বাড়িতে থেকেই কাজ করবে। এমন ঠেস মারা কথা শুনে অতসী দেবীর খুবই খারাপ লাগে, কিন্তু সে চাইলেও বান্ধবীকে কিছু বলতে পারে না।
আরে না না, আসলে টুম্পা এখনো আমাদের বাড়ির কাজের মেয়ে হয়েই আছে, ও আমাদের বাড়ির বউ নয়, তাই আমাদের ওকে দিয়ে কাজ করাতে কোনো অসুবিধা হয় না। তুমি যখন বলছো তোমার বাড়িতে কাজের মেয়ে আসেনি, তাহলে এক কাজ করো, টুম্পাকে তোমাদের বাড়িতে নিয়ে যাও, ও তোমাদের বাড়ির কাজকর্ম করে দিয়ে আসবে। কি বলছিস কি, টুম্পা আমাদের বাড়িতে গিয়ে কাজকর্ম করে দেবে? টুম্পা, তুমি তাহলে আমার বাড়িতে চলো, আমি তোমাকে এক হাজার টাকা দেব। আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, তুমি একটু করে দিলে খুব ভালো হয়। আরে এভাবে বলার কি আছে, টুম্পা ঠিক তোমাদের বাড়ির কাজকর্ম করে দেবে। টুম্পার টাকার ভীষণ লোভ, টাকার জন্য ও সবকিছু করতে পারে। ও এখনই এক লাফে তোমাদের বাড়ি কাজ করতে চলে যাবে। এই টুম্পা, যাও ওনাদের বাড়ির কাজগুলো করে দিয়ে এসো। এমন কথা শুনে টুম্পা খুবই অপমানিত বোধ করে, কিন্তু তার কিছু করার থাকে না। সে বাধ্য হয়ে প্রতিবেশী শিলাদেবীর বাড়িতে কাজ করতে চলে যায়। কিন্তু আশ্চর্যবশত সেখানে গিয়ে টুম্পা দেখে শিলাদেবীর ছেলে সুমন্তর সঙ্গে শেখরবাবুর মেয়ে অনন্যার বিয়ের কথাবার্তা চলছে। ভাগ্যিস রাহুল এরকম কাজের মেয়েকে বিয়ে করলো, তাই তো আমি অনন্যার মতো একজন ভালো বৌমাকে আমার বাড়িতে আনতে পারবো। উপরওয়ালা যা করেন মঙ্গলের জন্যই করেন।
দেখুন, আমি আমার মেয়ের বিয়েটা খুব তাড়াতাড়ি দিতে চাই। এমনিতেও আপনাদের প্রতিবেশীর জন্য আমার মান সম্মান চলে গেছে, তাই আমাদের মেয়ের বিয়ে খুব তাড়াতাড়ি দিতে হবে।
এভাবেই শিলাদেবীর ছেলের সঙ্গে অনন্যার বিয়ে ঠিক হয়। আর সেদিন টুম্পাকে দিয়ে শিলাদেবী বাড়ির অতিরিক্ত রান্নাবান্না কাজকর্ম করিয়ে নেয়। এত কাজকর্ম করে টুম্পা ভীষণই হাঁপিয়ে ওঠে। অন্যদিকে বাড়ি ফিরে রাহুল টুম্পাকে পাশের বাড়িতে কাজকর্ম দেখে ভীষণই রেগে যায়।
তোমাকে আমি কতবার বলেছি বেশি কাজকর্ম একদম করবে না, তুমি বাড়ির বউ, বাড়ির বউয়ের মতো হয়ে থাকবে।
এই বলে রাহুল তখনই টুম্পাকে বাড়িতে নিয়ে আসে। এভাবে কিছুদিন কাটে। টুম্পা প্রত্যেকদিন শ্বশুরবাড়ির সকলের মন জয় করার জন্য অনেক ভালো ভালো রান্নাবান্না করে, বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে করে, সেই সাথে সবার অপমান হাসি মুখে সহ্য করে। এভাবে বেশ কিছুদিন কাটে। ইতিমধ্যেই শিলাদেবীর ছেলে সুমন্তর সঙ্গে অনন্যার বিয়ে হয়। কিন্তু বিয়ের পর অনন্যা মোটেই শ্বশুরবাড়িতে কাজকর্ম করতে চায় না। কেউ তাকে কাজ করতে বললে সে ভীষণ অস্বাভাবিকভাবে চিৎকার চেঁচামেচি করে। আর একদিন অতসী দেবী জানতে পারে অনন্যা তার শ্বশুরবাড়ির পরিবারকে ছুরি দিয়ে আঘাত করে বাপের বাড়িতে পালিয়ে গেছে। কি সাংঘাতিক কাণ্ড! অনন্যাকে নাকি শিলা একটু পায়েস করতে বলেছিল, তাই অনন্যা শিলাকে ছুরি দিয়ে আঘাত করেছে। কি অবস্থা, আমি তো ভাবতেই পারছি না। ওই মেয়ে যদি আমাদের বাড়িতে আসতো তাহলে আমাদের কি অবস্থা হতো। হ্যাঁ মা, আমিও শুনলাম অনন্যাকে নাকি কোনো কাজকর্ম করতে বললেই ও খুবই রেগে যেত, ও প্রচুর টাকা পয়সাও খরচা করত।
কারোর কোনো কথা শুনতো না। এর থেকে বাবা আমাদের টুম্পা অনেক ভালো, বাড়ির কত কাজকর্ম করে, আমরা ওকে কত কথা শোনাই, তবুও মুখ বুজে সব সহ্য করে। টুম্পা আসলে খুব ভালো মা, আমরা আর কখনো ওর সঙ্গে খারাপ ব্যবহার করব না। এরকম কথা শুনে টুম্পা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে টুম্পার সঙ্গে বাড়ির প্রত্যেকেই খুব ভালো ব্যবহার করে। বাড়ির বউ হিসাবে টুম্পাকে এখন যোগ্য সম্মান এবং মর্যাদা দেয়া হয়। অনিমা দেবী তার দুই ছেলে এবং দুই বৌমাকে নিয়ে শহরের এক মডার্ন ফ্ল্যাটে থাকত। মডার্ন মানে তাদের দরজা, জানালা, আসবাবপত্র, রান্নাঘর সমস্ত কিছুই অত্যন্ত আধুনিক ছিল। এসব ব্যবহার করতে অনিমা দেবীর বড় বৌমা বিশাখার কোনো অসুবিধা না হলেও তার ছোট বৌমা পারুলের খুবই অসুবিধা হতো। বিশাখা যেমন ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছিল, পারুলের তেমনই গ্রামেই সারাটা জীবন কেটেছিল। অন্য কিছুতে পারুলের তেমন অসুবিধা না হলেও তাদের মডিউলার কিচেনের ব্যবহার পদ্ধতি বুঝতে বুঝতে তার রাতের ঘুম প্রায় উড়েই যেত। দিদি, বলছিলাম যে এইসব ব্লেন্ডার ব্লেন্ডার দিয়ে মশলা না গুঁড়ো করে আমি যদি শিলনোড়ায় মশলা বেটে দিই, রান্নার স্বাদ তো তাতে বদলে যাবে না, তাই না? তুমি না করো না, দেখো আমি শিলনোড়া দিয়েই সব করে দিচ্ছি। ছোটবেলায় মায়ের কাছে শিলনোড়া দিয়ে মশলা বাটা শিখেছি। আমার কি এত সময় আছে? তুই এখন এক ঘন্টা ধরে শিলনোড়ায় মশলা বাটলে হবে? কালকেই তোকে ব্লেন্ডারে মশলা গুঁড়ো করা আর মিক্সারে মশলা পেস্ট করা শিখিয়ে দিয়েছি। চুপচাপ পেস্ট করে আমাকে দে। মশলা পেলে তবেই তো আমি রান্না শুরু করতে পারবো। এসব মেশিনের কাজ পারুলের মাথার উপর দিয়ে যেত। আগে কোন সুইচ টিপতে হবে, কোন সুইচ টিপলে কাজ বন্ধ হবে, কোন সুইচ টিপলে জোরে হবে, কিছুই তার মাথায় ঢোকে না। বিশাখা পারুলকে আদা রসুন পেস্ট করতে দিলে সে প্রথমে জল ছাড়া মিক্সচার অন করে দেয়, পরে আবার মিক্সারের সুইচ অফ না করেই তার ঢাকনা খুলে তাতে জল ঢালে। বিশাখা তাকে সবই দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল, তারপরেও পারুলের ভুল করতে কোনো রকমের ভুল হচ্ছিল না। বেশ কিছুক্ষণ পর তার মিক্সারে আদা রসুন পেস্ট করা শেষ হয় এবং আবার সে সুইচ অফ না করেই মিক্সারের ঢাকনা খুলে দেয়। এর ফলে সারা রান্নাঘরে আদা রসুনের পেস্ট ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে লেগে যায়। এই গাধা, এটা তুই কি করলি বলতো? মা যদি এক্ষুনি রান্নাঘরে এসে দেখে তুই রান্নাঘরে চারিদিকে পেঁয়াজ রসুন আদা বাটা লাগিয়েছিস, তাহলে তোর আজকে কি হবে তুই ভাবতেও পারছিস না। তুই জানিস না মা পেঁয়াজ রসুনের ছোঁয়া খায় না? এখন কি আমি মায়ের জন্য আলাদা করে মশলা কিনে আনবো? তুই তো সবই নষ্ট করে দিলি।
আমি কিছু বোঝার আগেই তো মশলাগুলো উড়ে গেল। আরে বাবা, আমি তো শুধু ঢাকনাটাই খুলেছিলাম, এত তাড়াতাড়ি তো আগ্নেয়গিরি থেকে লাভাও বেরোয় না। এই জন্যই বলি এসব বেকার জিনিসপত্র ব্যবহার করতে ভালো লাগে না। তোকে যে উপরওয়ালা কি দিয়ে বানিয়েছে আমি সত্যিই জানি না। নিজে দোষ করলি, অথচ দোষ দিচ্ছিস মিক্সারটাকে। ও কি আমাদের মতো মানুষ? মানুষেরা ওকে যেভাবে চালাবে ও তো সেভাবেই চলবে। এখন চুপচাপ দাঁড়িয়ে না থেকে সব পরিষ্কার কর, মা এসে দেখলে তোর আর রক্ষে নেই। বিশাখার কথা মতো পারুল সবকিছু মুছতে শুরু করে। আদা, পেঁয়াজ, রসুনের গন্ধ দূর করার জন্য সে একটা বালতির মধ্যে সাবান জল মিশিয়ে সেটার মধ্যে কাপড় ভিজিয়ে সেই কাপড় দিয়ে চারিদিকে মুছতে শুরু করে দেয়। তাদের মডিউলার কিচেনের চারিদিকেই কোনো না কোনো সুইচ ছিল। সেই সুইচ বোর্ডগুলো পারুল ভেজা কাপড় দিয়ে মুছতে থাকে। রান্না করতে করতে বিশাখা আর সেসব দিকে খেয়াল করতে পারে না। হঠাৎই কিছুক্ষণ পরে বিশাখা মিক্সারে সুইচ অন করতে গেলে তার খুব জোরে কারেন্ট লাগে। ও মা গো, এই মেয়ে আমাকে মেরেই ফেলবে। যখন থেকে এখানে এসেছে তখন থেকে কিছু না কিছু করেই যাচ্ছে। এর সঙ্গে এক রান্নাঘরে থাকাটা আমার সেফ বলে মনে হচ্ছে না। কোনো কালিনারি সায়েন্স জানে না, শুধু ভুলভাল কাজ করে। এইসব তুমি কি বলছো দিদি? কালিনারিটা আবার কি? কেউ কালো বলে তুমি তাকে অপমান করতে পারো না। সবাই কি আর ফর্সা হয় বলো? আর আমি তো কালো নই, তাহলে তুমি হঠাৎ করে বললে কেন কালিনারিটা কোনো সায়েন্স জানে না? সায়েন্স তো আমি জানি, ছোটবেলায় পড়েছি আমি। আরে গাধা, কালিনারি সায়েন্স মানে রান্নার জন্য যে সায়েন্স থাকে সেটা। তোকে কেন কালিনারি বলতে যাব আমি? এসব কথা বাদ দে, তুই আগে এক্ষুনি আমাকে এক কাপ দুধ গরম করে দে। দেখলি না এত জোরে কারেন্ট খেয়েছি, তারপরও তোর কোনো হেলদোল নেই। বিশাখার কথা শুনে তার স্বামী মৈনাক এবং তার শাশুড়ি মা রমা দেবী সেখানে আসে।
তুমি এরকম ভাবে নিচে বসে আছো কেন? কি হয়েছে তোমার বিশাখা? তোমার কি শরীর খারাপ লাগছে? আমি তাহলে এক্ষুনি ডাক্তারকে ডেকে নিয়ে আসছি। কখন থেকে প্রশ্ন করেই যাচ্ছি, কিচ্ছু বলে না।
দাদা, আপনি দিদিকে এত কথা বলবেন না। দিদি অনেক জোরে কারেন্ট খেয়েছে, তাই এরকম মাটিতে বসে আছে। আমি বারবার আপনাদেরকে বলেছি এরকম রান্নাঘরে রান্না করা যায় না। রান্নাঘর হতে হবে আমাদের রান্নাঘরের মতো, মাটির উনুন, শিলনোড়া, বটি, হাঁড়ি, কড়াই, আরো কত কি। এই চুপ কর তো, তোর ভুলের জন্যই আজকে এরকম হয়েছে। নিজের দোষ ঢাকার জন্য আবার উল্টোপাল্টা বাহানা দিচ্ছে। পারুল ভিজা কাপড় দিয়ে সুইচ বোর্ড মুছেছিল, আমি না জেনে সুইচ বোর্ডে হাত দিতেই শক খেয়েছি। এই মেয়ের সাথে আর বেশি দিন রান্না করতে হলে কোনোদিন পটলের তরকারি রান্না করতে করতেই পটল তুলতে হবে।
তুমি আর কবে শিখবে বলো তো ছোট বৌমা? বিশাখা তো কবে থেকে তোমাকে শেখানোর চেষ্টা করছে। তোমার কি একটু ইচ্ছে করে না যে এসব মেশিনগুলোর ব্যবহার করে নিজের কাজ একটু কমিয়ে নেওয়া? একটু মন দিয়ে শিখলেই তো পারো। আর এরকম ভুল করো না, দিদির কথা মন দিয়ে শুনো। আমি ওকে আর রান্নাঘরে ঢুকতে দিচ্ছি না, এত রিস্ক নিয়ে রান্না করা যায় না। তুমি বলো তো ময়না, তোমরা আমাদের রান্নাঘর আলাদা করে দাও, না হলে আমি পাগল হয়ে যাব।
একটা ফ্ল্যাটে কখনো দুটো রান্নাঘর দেখেছো? আর এটা তো আমাদের নিজের বাড়িও না যে আর একটা রান্নাঘর বানিয়ে দেওয়া যাবে। তোমার যাতে সুবিধা হয় সেই জন্যই তোকে তোমার সাথে রান্না করতে বলা হয়েছে। তুমি ওকে আরো একটু শিখিয়ে পড়িয়ে নাও, দেখবে এমন আর হবে না।
মৈনাকের এমন কথা শুনে বিশাখাও আর কিছু বলে না। বিশাখা বাইরে থেকে পারুলের উপর রাগ দেখালেও সে পারুলের উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারত না। এভাবেই দিন কাটতে থাকে। পারুল প্রত্যেক দিন কোনো না কোনো জিনিস নিয়ে ঝামেলা করেই বসত এবং সেগুলো সমাধান করতে করতেই তার সমস্ত দিন কেটে যেত। এমনই একদিন, পারুল, আজকে আমার খুব পিৎজা বানাতে ইচ্ছা করছে। তোকে নিজে থেকে কিছু করতে হবে না, আমি শুধু যেগুলো যেগুলো বলবো তুই সেটাই করবি। বাকি বেকিং থেকে শুরু করে আরো যা যা আছে সব আমিই করব। পিৎজা? ও বাবা, সে তো অনেক ঝামেলার ব্যাপার। আমাদের গ্রামে একটা পিৎজার দোকান ছিল, একবার আমি বানাতে দেখেছিলাম। তুমি অত কিছু একা একা পারবে? না হলে তুমি আমাকে এক্ষুনি বলো কি কি লাগবে, আমি সেগুলো সব করে দিচ্ছি। দেখ, পিৎজা বানাতে গেলে সব থেকে দরকারি যেটা, সেটা হলো পিৎজা সস। আমরা তো এখন রান্না করব না, বিকেলে করব। তার আগে আমি তোকে বলে দেব কিভাবে পিৎজা সস বানাতে হয়। আমি ময়দা মেখে সেটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব যাতে একটু ফুলে যায়। আর ওই সময়টার মধ্যে তুই পিৎজা সসটা বানিয়ে নিবি, কেমন? এই বলে তারা যে যার মতো নিজের কাজে চলে যায়। পারুল ঘরে বসে বসে ভাবতে থাকে সে কি কি করলে বিশাখার পিৎজা বানাতে একটু সাহায্য করতে পারবে। দিদি তো বলল পিৎজা সস বানাতে হবে। দিদি বলার আগেই আমি যদি বানিয়ে রাখি তাহলে দিদির কাজে খুব সুবিধা হবে। আচ্ছা, টমেটো সস যেরকম টমেটো দিয়ে বানাই, চিলি সসও তেমন চিলি সস দিয়ে বানাই। তার মানে পিৎজা সস পিৎজা দিয়েই বানাই। তাই যদি হয় তাহলে যাই সামনের দোকান থেকে কয়েকটা পিৎজা কিনে নিয়ে আসি, তারপর ওই পিৎজাগুলো দিয়ে আমি পিৎজা সস বানাবো। তার মাথায় এমন একটা বুদ্ধি এসেছে দেখে পারুল নিজেকেই বাহবা জানাতে থাকে। সে মনে মনে ভাবে এরকম বুদ্ধি করে বিশাখার কাজ সে এগিয়ে রাখবে, এর ফলে বিশাখা হয়তো খুবই খুশি হবে। এই ভেবে সে দুপুরবেলায় একসময় বেরিয়ে পাশের দোকান থেকে কয়েকটা পিৎজা নিয়ে আসে। পিৎজাগুলো ব্লেন্ডারে দিয়ে সেগুলো থেকে সস বের করার চেষ্টা করতে থাকে। অত্যাধিক লোড সহ্য করতে না পেরে ব্লেন্ডারটা খুব জোরে আওয়াজ করে ফেটে যায়। যদিও এসবের কারণে পারুলের কোনো ক্ষতি হয়নি, তবে এমন ভয়ানক আওয়াজ শুনে দুপুরবেলায় সকলের ঘুম ভেঙে যায়। তারা সবাই মিলে রান্নাঘরে ছুটে আসে। পারুলের স্বামী সৌনক খুবই ভয় পেয়ে যায়।
কি হয়েছে তোমার পারুল? কিসের আওয়াজ হলো এক্ষুনি? এ বাবা, ব্লেন্ডারটা তো ফেটে গেছে একদম। কি করতে গেছিলে তুমি একবার বলো তো? আমি তোমাকে বারবার বলেছি না, দিদি না থাকলে তুমি একদম রান্নাঘরে আসবে না। আর এই ভর দুপুরবেলা তুমি না ঘুমিয়ে তুমি এখানে করছোটাই বা কি?
ওই দেখো সৌনক, কতগুলো পিৎজার বাক্স। ওকে জিজ্ঞাসা করো তো এত পিৎজা ও কি করতে এনেছে। আমি তো আজকে বিকেলে পিৎজা বানাবো বলেছিলাম, তাহলে ও কিসের জন্য এতগুলো পিৎজা কিনে এনেছে? আমি তো তোমার সাহায্য করতে গিয়েছিলাম দিদি, তুমি তো বলেছিলে পিৎজা বানাতে গেলে সব থেকে দরকারি জিনিস হলো পিৎজা সস, তাই তো আমি পিৎজা সস বানাতে গিয়েছিলাম। হঠাৎ করে যে কেন ব্লেন্ডারটা ফেটে গেল আমি বুঝতে পারছি না গো। হ্যাঁ তা তো আমি বলেছিলাম, কিন্তু আমি তো তোকে বলেছিলাম পিৎজা সস কিভাবে বানাতে হয় সেটা আমি তোকে বলে দেব। আর যদি সসই বানাতে হয় তাহলে তুই এতগুলো পিৎজা নিয়ে এসেছিলি কি করতে? যদি এতগুলো পিৎজা আনারই হতো তাহলে আমি নিজে কেন পিৎজা বানাতে যেতাম বল? কিনে আনতেই তো পারতাম। এটা তো কমন সেন্স দিদি ভাই, টমেটো দিয়ে টমেটো সস হয়, চিলি দিয়ে চিলি সস হয়, তাহলে এটাই তো স্বাভাবিক যে পিৎজা দিয়ে পিৎজা সস হবে। সেই জন্যই তো আমি এতগুলো পিৎজা নিয়ে এসেছিলাম সস বানাবো বলে। ভাগ্যিস তোকে ডার্ক সস বা বাফেলো সসের কথা বলিনি, তাহলে তো বোধহয় গোটা হাঁস আর মহিষ এনে ব্লেন্ডারে দেওয়ার চেষ্টা করতিস তুই। আমার খুব ভুল হয়ে গেছে রে বোন, তোর উপর ভরসা করা আমার একটুও উচিত হয়নি। এই ভুলের শাস্তি হিসেবে আমার স্বাদের ব্লেন্ডারটা আমাকে ছেড়ে চলে গেল। কত স্বাদ করে অনলাইনে অর্ডার করেছিলাম। ডার্ক সস, বাফেলো সস, দিদি হাঁস দিয়ে মহিষ দিয়েও সস হয়? শহরে এসব কি খাও গো তোমরা? আমার তো শুনেই কেমন গা গোলাচ্ছে। এসব উল্টোপাল্টা জিনিসের নাম বলে ওর মাথায় আর কোনো আইডিয়া দিও না বড় বৌমা। কোনোদিন বাড়িতে মহিষ নিয়ে চলে আসবে, তখন কে সামলাবে তুমি? এসব বাদ দাও, আর ঘরটা ভালো করে গুছিয়ে নিয়ে একটু চা করে আনো তো ছোট বৌমা। দরকার পড়লে ইলেকট্রিক কেটলিটা ব্যবহার করবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আপনাদের কাছে ইলেকট্রিকের কেটলিও আছে? আমাকে তো দিদি আগে কোনোদিনও এটার ব্যাপারে বলেনি। এতদিন ধরে আমি চা করছি, এই কেটলিতে করে চা করলে কত তাড়াতাড়ি কাজ হয়ে যেত। না, একদম না, তুই আমার ইলেকট্রিক কেটলির দিকে ভুলেও তাকাবি না বলে দিলাম। তুই আগে আস্তে আস্তে সবকটা কিভাবে চালাতে হয় শিখবি। যেদিন আমার মনে হবে তুই সব শিখে গেছিস, সেদিন আমি তোকে এক এক করে সব জিনিসের ব্যবহার করতে দেব, তার আগে একদমই নয়। বাকিরা তাদের রান্নাঘর থেকে চলে গেলে পারুল আর বিশাখা দুজনে মিলে তাদের রান্নাঘর পরিষ্কার করে সকলের জন্য চা বানিয়ে নিয়ে আসে। এইভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। হঠাৎই একদিন বিশাখার শরীর খারাপ হয়। সে রান্নাবান্না কোনো কাজই আর করতে পারে না। বাড়িতে ডাক্তার এসে জানায় বিশাখা মা হতে চলেছে। আর ডাক্তারবাবু এটাও জানায় যে যতটা সম্ভব বিশাখাকে যেন বিশ্রাম নিতে দেওয়া হয়। আমি বিশ্রাম করলে কিভাবে হবে ডাক্তারবাবু? আমার ছোট যা আমাদের মডিউলার কিচেনের কিচ্ছু ব্যবহার করতে পারে না। আমি যদি বিশ্রাম করি তাহলে ও বেচারি একা একা কিচ্ছু সামলে উঠতে পারবে না। অন্তত রান্না করার পারমিশনটা আমাকে দিন।
ডাক্তারবাবু যখন বারণ করেছে তোমাকে, তোমাকে কিছু কাজ দেওয়া যাবে না, আমি সবকিছু করব। এতদিন তোমাদের ইচ্ছা মতো মডিউলার কিচেনে রান্না করলাম, এবার একটু আমাকে আমার গ্রামের মতো সাধারণভাবে রান্না করতে দাও। আমি কথা দিচ্ছি কিচ্ছু ভুলভাল হবে না। আর কোনো উপায় না পেয়ে সবাই পারুলের কথায় রাজি হয়ে যায়। পরের দিন থেকেই পারুল সকালে উঠে একটি উনুন নিয়ে সকাল থেকে রান্না করতে বসে পড়ে। সে সৌনককে বলে শিলনোড়া এবং আরও যা যা দরকারি সবকিছু আনিয়ে নেয়। পারুল নিজের হাতে মশলা বেটে সেই মশলা দিয়ে রান্না করলে রান্নার স্বাদ এতটাই ভালো হয় যে সবাই অবাক হয়ে যায়। আমি তো ভয়ে আজ অব্দি তোকে কোনোদিনও রান্না করতে দেইনি। ভাবতাম কি করতে গিয়ে কি করবি তার কোনো ঠিক নেই। আজকে যদি আমার এমন অবস্থা না হতো তাহলে তোর হাতের এত সুস্বাদু রান্না কোনোদিনই হয়তো খেতে পারতাম না। আমি সত্যি জানতাম না তুই এত ভালো রান্না করিস। সবই আমার হাতের বাটা মশলার গুণ, বুঝলে দিদি? ওইসব মিক্সার ব্লেন্ডারে মশলা বাটলে এরকম স্বাদ কিছুতেই আসবে না। এখন থেকে তোমার রান্নাঘরে যাওয়া বন্ধ। এবার থেকে সব রান্না আমিই করব। তুমি শুধু নিজে বিশ্রাম করো আর নিজের খেয়াল রাখো, তাহলেই হবে। ঠিক আছে, সে না হয় রান্না করব না, তবে আমি তোকে কয়েকটা সস বানাতে দেব, তুই সেগুলো আমাকে বানিয়ে দিবি। আমি সব খাবারের সঙ্গে সেগুলো মিশিয়ে মিশিয়ে খেতে পারবো। এইটুকু তো তুই করতেই পারবি বল।
সস? আবার কি সস? নামগুলো একটু ঠিক করে বলে দিও বুঝলে, নয়তো দেখবে তুমি ম্যারিনেরা সস বলেছো আর ও ম্যারি নামের কোনো মেয়েকে ন্যাড়া করে নিয়ে চলে এসেছে। আমার তো ভেবেই ভয় লাগছে।
সৌনকের কথা শুনে খাবার টেবিলে বসে থাকা সবাই হো হো করে হাসতে থাকে। এখন থেকে পারুলদের বাড়িতে মডিউলার কিচেন থাকা সত্ত্বেও পারুল সেই কিচেনকে তাদের গ্রামের রান্নাঘরের মতো সাজিয়ে সেখানেই রান্নাবান্না করতে থাকে।